কিরে ভাই, কি হয়েছে? এত ফোন দেওয়ার কি আছে?
বুঝলাম না, তোরে আজকে পুনে পাওয়া যাইতেছে না। তুই কি আমার সাথে ধান্দা করবি না তুই করবি না, আমি তো কিছু বুঝতেছি না।
আরে ভাই, বাড়িতে থাকি, মোবাইল সব বন্ধ, পাইবি কেমনে? তাছাড়া রমজান আইসা পড়ছে, এই কারণে সবকিছু বন্ধ করে দিছি। তা কিসের জন্য তো জরুরি ডাকছস? কোনো সমস্যা হয়েছে? সমস্যা থাকলে আমারে বল।
হ্যাঁ, সমস্যা তো বলতে আছেই, ভালো টাকা ইনকাম হবে, শুধু টাকাই আর টাকা।
ভাই তুই কর, আমি আর এগুলোর মধ্যে নাই।
বুঝলাম না তোর কি হয়েছে। যেই যেই ছেলেটা মনে কর যে ধান্দা না করে একদিন থাকতে পারে না, সেই ছেলেটা বলছে আর ধান্দা করবে না। কিরে, তোর কিছু হয়েছে নাকি?
আরে না শোন, আমি ভাই এগুলো করব না। খারাপ কাজ করতে হবে এমন কি কোনো কথা আছে নাকি? আমি আর এগুলো করতে চাই না। আজকে থেকে আমি নিয়ত করছি ভাই, এগুলো আর করব না। তাছাড়া একটা কথা বলি শোন, গত রমজান থেকে এই রমজান পর্যন্ত অনেক মানুষই তো না ফেরার দেশে চলে গেছে, আর আমরা কি এই খারাপ কাজে লিপ্ত হয়ে গেছি। আরেকটা কথা বলি শুন, তাছাড়া আমরা জীবনে অনেক গুনাহ করছি, আর এই গুনাহগুলো যদি আমরা মাফ না করাইতে পারি এই রমজান পেয়ে, তাহলে আমাদের মতো পাপিষ্ঠ বান্দা মনে হয় আর এই পৃথিবীতে নাই। দেখ ভাই, আজ থেকে আমরা নিয়ত করি এগুলো ছেড়ে দেই, আজ থেকে আমরা নিয়ত করি এগুলো আর করব না, ঠিক আছে?
না রে, তুই ঠিকই বলছস, জীবনে তো অনেক গুনাহ করছি, আজ থেকে আর গুনাহ করবো না।
এই জন্যই তো বলছি আমাদের ভালো হয়ে যাওয়া উচিত, ঠিক আছে? আচ্ছা বাদ দে, আজান দিতেছে, আমরা নামাজটা পড়ে আসি, আমাদের জন্য ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, চল।
দেখলো নি ছোট ভাই, রমজান আসতে না আসতে মানুষ এখন মসজিদের দিকে আসতে শুরু করছে। এমনি কত অক্ট নামাজ চলে যায়, কারো আসার খবর নাই। আরে রনি, এটা কে?
আরে ভাই, ওরা ছিল না, ও সারোয়ার।
ও, যে ছেলেটা দেখি সবসময় খারাপ কাজে লিপ্ত থাকে, সেই ছেলেটা দেখি আজকে মসজিদ অজুখানায়। ব্যাপারটা কি রে রনি?
আর সে আসবো না, এখন তো রমজান চলে আইছে না, এখন তো মসজিদে তো ফ্রিতে ইফতারি খাইতে পারবো, তাই আর কি আইছে।
আচ্ছা চল আমরা অজুখানায় ঢুকি।
ও ভাই, আপনারা দেখি হাসি ঠাট্টা করতেছেন, কেন হাসি ঠাট্টা করতেছেন ভাই আমারে দেখা?
হ, যে ছেলেটা দেখছি সবসময় খেলাধুলা করে, সেই ছেলেটা দেখছি আজকে মসজিদ।
শুনেন ভাই, আপনারা যদি এভাবে হাসি ঠাট্টা করেন তাহলে মানুষ কিভাবে পরিবর্তন হবে ভাই? রমজান আসেই মানুষকে পরিবর্তন করার জন্য, আর এই পরিবর্তন দেখে আপনারা যেভাবে হাসি ঠাট্টা করতেছেন এভাবে তো কখনো মানুষ পরিবর্তন হতে পারবে না। আর এভাবে যদি প্রতিনিয়ত হাসি ঠাট্টা করতে থাকেন তাহলে মানুষ কিভাবে পরিবর্তন হবে বলেন তো দেখি ভাই। তো আপনারা যদি এভাবে হাসি ঠাট্টা করেন তাহলে তো ওরা দুর্বল হয়ে পড়বে। আপনাদের আরও ইসলামের প্রতি তাগিদ দিতে হবে, ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে হবে, তাহলে তো মানুষ ভাই ইসলামের পথে আসবে। আপনারা কখনো এভাবে হাসি ঠাট্টা করেন না, এভাবে তো মানুষ কখনো পরিবর্তন হতে পারবে না ভাই।
আচ্ছা ছোট ভাই, আমরা হাসি ঠাট্টা যাই করি, আমাদেরকে বড় ভাই হিসাবে মাফ করে দিও। আজ থেকে আমরা এমন কাজ আর কখনো করবো না। রনি, ছোট ভাইয়ের কাছে তুমি মাপ চা।
সরি ভাই, আমরা ভুল করছি, আপনি মনে কিছু নেন না।
আরে কি বলতেছেন ভাই? আরে না, আপনারা আপনাদের ভুলটা বুঝতে পারছেন, আমিও ইসলামের পথে আসতে পারছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজানে হেদায়েত করছে, তাতে আমি খুশি আলহামদুলিল্লাহ। তো ভাই আসি, আপনারা মনে কষ্ট নেবেন না।
তো ভিডিওটা বানানোর একটি উদ্দেশ্য, আমাদের সমাজে রমজানের পরিবর্তন দেখে অনেকেই হাসি ঠাট্টা করে ও অপমান করে। কেন ভাই? রমজান আসে মানুষকে পরিবর্তন করার জন্যে, আর সেই পরিবর্তন দেখে যদি আমরা হাসি ঠাট্টা করি তাহলে মানুষ কিভাবে পরিবর্তন হবে? তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এই রমজানে হাসি ঠাট্টা না করে মানুষকে ইসলামের প্রতি উৎসাহ করি, তাহলে মানুষ ইসলামের প্রতি আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।